এটা কি? কি এটা? কোথায় পড়ে? এটা কোথায় পড়েছিলে তুমি? পড়ো পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো, এটা পড়ো। কোথায় পড়েছিলে? কোথায় পড়েছিলে? এইখানে পড়া ছিল তো। পড়ো পড়ো পড়ো, হ্যাঁ পড়ো। পড়তে পারছো না? পারছো না? হুম, আমি কি করবো নিয়ে? তুমি পড়ো। খাবো? খেয়ে নেবো? দাও তাহলে খেয়ে নি। দাও আমাকে, দাও, আমি খেয়ে নি, দাও।
বাবা চলে গেছে।
হুম হুম রান্না করছো? কি রান্না করছো? হুম হুম কি রান্না করছো? কি রান্না? কি মাংস? মাছু? মাছু রান্না করছো? আমাকে দাও একটু খেতে, একটু মাছু দাও, একটু দাও। দাও দাও।
দাও দাও দাও, দেবে না, দেবে না আমাকে? মতো নেবে? এই না, মতুকে নিয়ে শুয়ে থাকো। মা কাকে নিয়ে শুয়ে আছো? এটা কে? মোটু। তুমি মোটুকে নিয়ে শুয়ে আছো? তাই? কি মজা, কি মজা। কোলে নেবো? কাকে কোলে নেবো? মোটুকে? বাবা হ্যাঁ, এরকম বলো বলো। আচ্ছা, আর বাবা গোল গোল, দাদি গোল, মা গোল গোল। হুম হুম দেখাবো তোমাকে। বলো মা। আচ্ছা মোটুকে যাও, ঘুম ঘুম পাই দাও, যাও মোটুকে। বসে বসে ঘুম পাই দাও, কোলে নিয়ে ঘুম পাই দাও। বসে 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 কোলে আমি তোমাকে কেমন ঘুম পাড়াই। ও বাবা রে, এই বাবাকে মারিস না। কি পাচ্ছ না? ও মশাইটা ধরতে চাইছে। এই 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 এই, মোটুর হাতটা ঢুকছিস কেন মুখে? হ্যাঁ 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 হ্যাঁ, ছি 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 ছি। এ মা মারলো নদুকে, নদুকে মেরেছে মেরেছে মেরেছে, ছি ছি ছি।
মামা, মামা, বাবা মাছে।
হুম, বাবা মারছে, তাহলে কি করা যাবে? বাবাকে আলোটা বন্ধ করে দিয়ে যাবে।
যাচ্ছি মানে ঝাড় ঝাঁক কই না। পায়ে।